মানুষ জন্ম থেকেই সত্যের খোঁজে থাকে, কিন্তু অনেক সময় আমরা সেই খোঁজে এতই মগ্ন হয়ে যাই যে এক জরুরি সত্য ভুলে যাই। যদি সত্য আমাদের সম্পর্ক ভাঙে, তবে প্রকৃতপক্ষে সে সত্য অসম্পূর্ণ। আমাদের চিন্তা, বিশ্বাস, মূল্যবোধ এসবই আমাদের পরিচয়ের অংশ। এগুলোকে রক্ষা করা প্রয়োজন। তবে যদি সেই রক্ষার জন্য অন্যকে আঘাত করতে হয়, তবে তা আর রক্ষা নয়, বরং ধ্বংস। আমি ঠিক, তুমি ভুল, এই বাক্যটি সম্পর্কের বিষ। তবে তুমি ওভাবে ভাবো, আমি এভাবে ভাবি, এই বোঝাপড়া, এই অনুভূতি সম্পর্ককে শক্ত করে, বন্ধনকে গভীর করে। সত্য কেবল জ্ঞান নয়, এটি হৃদয় এবং করুণার সাথে মিলিত হলে পূর্ণ হয়। সম্পর্কের জন্য যতটা দরকার বোঝাপড়া, সত্যের জন্যও ততটা দরকার দয়া। যখন আমরা সত্য এবং সম্পর্কের মাঝে সেতু বন্ধন গড়ি, তখনই জীবন হয় সম্পূর্ণ এবং সম্পর্ক পায় অটুট স্থায়িত্ব। বেলুন আকাশে উড়ে যায়, কিন্তু সুতো না থাকলে তা হারিয়ে যায় দিগন্তের অজানায়। সত্য হলো সেই বেলুন আর সম্পর্ক হলো সুতো। দুজন একসাথে থাকলেই সৃষ্টি হয় পূর্ণতা ও সৌন্দর্য। কবিতার শব্দ যতই মণিমুক্তার মতো ঝলমলে হোক, ছন্দ না থাকলে তা কেবল নিস্তব্ধ অক্ষর। তেমনি সঠিকতা যতই দীপ্ত হোক, সম্পর্কের ছন্দ ছাড়া তার সুরেলা সৌন্দর্য হারিয়ে যায়। তারা যতই উজ্জ্বল হোক, আকাশ মেঘাচ্ছন্ন হলে তারা অদৃশ্য। সঠিকতাও তেমন, সম্পর্ক নামক নির্মল আকাশ ছাড়া তার দীপ্তি নিঃসঙ্গ ও অনর্থক। তাই সত্য হৃদয়কে আলোকিত করে আর সম্পর্ক সেই আলোকে ধরে রাখে। দুটোর মিলেই জীবন হয় পূর্ণ।